বন্ধুরা, আপনারা মটন বা চিকেনের কাবাব খেয়েছেন। আজ আমি আপনাদেরকে একদম নতুন ধরনের কাবাব বানিয়ে দেখাবো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই কাবাবটি বানিয়ে নেওয়া যায়। যদি আপনাদের বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি আসে, তাহলে আপনারা এই কাবাবটি বানিয়ে তাদেরকে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আমি ঋষিকা, আমার ঋষিকা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটা। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
ডিমের এই রেসিপিটা করার জন্য আমি এখানে 4টে আলু নিয়ে নিয়েছি। এবার এই আলুগুলো ভালোভাবে ছিলে নেব। আলুগুলো ভালোভাবে ছিলে নিয়েছি। এবার আলুগুলো চার ফালি করে কেটে নেব। আলুগুলো আমি চার ফালি করে কেটে নিয়েছি। আপনারা পারলে একটু ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে আলুগুলো সিদ্ধ হতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি এই রেসিপিটা করার জন্য এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিম দুটো সিদ্ধ করে নেব। একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াতে আমি সামান্য পরিমাণে একটু জল নিয়ে নিয়েছি, প্রায় 2 বাটি মতো। এবার আলুগুলো সিদ্ধ করতে দেব। আলুগুলো জলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, সেটাও সিদ্ধ করতে দিয়ে দেবো আলুর সাথে। আলু আর ডিমটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এখানে সামান্য পরিমাণে নুন আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলু আর ডিমটা 10 মিনিট মতো ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি থালা চাপা দিয়ে দেবো, তাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলু আর ডিমটা এখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। আলুগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার একটা কাঁচা চামচের সাহায্যে আলুগুলো ভেঙে নেব। ভালোভাবে ভেঙে নিয়েছি। এবারে দুটো ডিম সেটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। ডিম সিদ্ধগুলো ভালোভাবে আলুর সাথে ভেঙে নেব।
এর মধ্যে কিছু উপকরণ এবার অ্যাড করব। প্রথমেই অর্ধেকটা পেঁয়াজ আমি ভালোভাবে কেটে নিয়েছি, কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। 4টে কাঁচা লঙ্কাকে আমি চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। ঝালটা বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে 3টে স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এখানে কিন্তু পাউরুটিটা মাস্ট লাগবেই, তাই এখানে আমি 3টে ব্রেড ব্যবহার করেছি। এটাকে ভালোভাবে ছিঁড়ে এর সাথে মাখিয়ে নেব। এখানে আমি ধনেপাতা নিয়ে নিয়েছি, ধনেপাতা দিয়ে দেব। এবার কিছু মশলা এখানে ব্যবহার করব। প্রথমে নিয়ে নেব স্বাদ মতো নুন, 1 চামচ মতো হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করব, 1 চামচ মতো ধনে গুঁড়ো ব্যবহার করব, 1 চামচ মতো জিরে গুঁড়ো ব্যবহার করব। সব উপকরণগুলো এবার ভালোভাবে মিশিয়ে নেব। হাতের সাহায্যে সব উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। বন্ধুরা, একদম যেন মিহি থাকে, কোনো গোটা যেন এর মধ্যে না থাকে, তাহলে কিন্তু কাবাবটা ভালো হবে না। তাই আমি ভালোভাবে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। বন্ধুরা, এখানে এবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটা এবার দিয়ে দেবো। এবারে কর্নফ্লাওয়ারগুলো ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। ভালো করে কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে আমি কাবাবের শেপ দিয়ে এগুলো ভালোভাবে করে নেব। হাতে একটু তেল ব্রাশ করে নেব। এবার আমি অল্প অল্প করে নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো করে করে নিতে পারেন। আমি এই শেপটা করছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ করে নেবেন। বন্ধুরা, আমরা দোকান থেকে অনেক সময় অনেক টাকা দিয়ে কাবাব কিনি বাইরের, কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যে এত সুন্দর কাবাব বানানো যায়, আপনারা এই রেসিপিটা না করলে বুঝতে পারবেন না। বন্ধুরা, আমার রিকোয়েস্ট, আপনারা এইভাবে বাড়িতে একবার কাবাব বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এরকমভাবে আমি প্রত্যেকটা কাবাব বানিয়ে নেব। সব ডিমের কাবাবগুলো আমি বানিয়ে নিয়েছি এরকমভাবে, অনেকগুলোই কাবাব হয়েছে। এবার এগুলো আমি ফ্রাই করে নেব। আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো ফাটিয়ে নেব। 3টে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ মতো। ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি কাবাবগুলো ফ্রাই করার জন্য। তেলটা একটু গরম হতে দেব। এবারে একটা করে কাবাব এর মধ্যে দেব। ডিমের গোলার মধ্যে দেব। এপিট ওপিট একটু ডিমের গোলার সাথে মিশিয়ে নেব, নিয়ে এবার তেলে ছেড়ে দেব। এভাবে প্রত্যেকটা ভেজে নেব আমি। হালকা করে ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেবেন, দিয়ে এভাবে উল্টে দেবেন, তাহলে কি সবগুলোই এরকম ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। খেতেও খুব ভালো লাগবে, খুব ক্রিস্পি লাগবে। এভাবে আমি প্রত্যেকটা কাবাব ভেজে নেব। প্রত্যেক কটা কাবাব এরকমভাবে আমি ভালোভাবে একটু ফ্রাই করে নেব, একটু লালচে করে। এটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব।
বন্ধুরা, আজ আসি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন। আমার ওই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে চ্যানেলটির পাশে থাকবেন।